Welcome friend, আপনারা সকলে জানেন আগামীকাল 5ই সেপ্টেম্বর 2024 বৃহস্পতিবার শিক্ষক দিবসের দিনে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে 2016 SSC মামলার শুনানি হওয়ার কথা। গত 3রা সেপ্টেম্বর প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে উপস্থিত থাকবে না বলে SSC মামলার শুনানির দিন পরিবর্তন করে 3রা সেপ্টেম্বর থেকে 5ই সেপ্টেম্বর করা হয়। এখন প্রশ্ন হলো, আগামীকাল 2016 SSC নিয়োগ মামলার শুনানি হবে কি? এই বিষয়ে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে, সেখানে আমরা দেখে নেব। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে এই নোটিশটি করা হয়েছে। দেখুন, ডেট দেওয়া আছে 4/9/2024। এখানে কি বলা আছে? Honourable the Chief Justice of India will not be holding the court on 5/9/2024 Thursday. Hence sitting of Chief Justice Court comprising Honourable the Chief Justice, Honourable Mr. Justice J.B. Pardiwala and Honourable Mr. Justice Manoj Mishra stand cancelled and the matter listed before this bench will not be taken up for hearing. অর্থাৎ Honourable Chief Justice of India আগামীকাল 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবার কোর্টে অনুপস্থিত থাকবে। সেজন্য চিফ জাস্টিস কোর্ট, যেখানে তিনজন বিচারপতি থাকবে, চিফ জাস্টিস মনোজ মিশ্র এবং জেবি পারদিওয়ালা, সেই চিফ জাস্টিস কোর্টটা ক্যান্সেল করা হয়েছে। এবং সেই জন্য কী হচ্ছে যে এই কোর্টে যে সমস্ত ম্যাটার নিয়ে হিয়ারিং করার কথা ছিল, সেগুলো বাতিল করা হয়েছে। অর্থাৎ আগামীকাল যে আরজিকর মামলা সহ SSC মামলার শুনানি কিন্তু হবে না। পরবর্তীতে যখন SSC মামলার দিন জানা যাবে, আপনাদের জানিয়ে দেওয়া হবে। পরবর্তীতে এই মামলার আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন যে আগামীকাল 2016 SSC নিয়োগ মামলার শুনানি হবে না। ধন্যবাদ।